পরবর্তী বিগ ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনম রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচী দেখে নেয় এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সম্ভাব্য একাদশ নাম্বার এক বিরাট কোহলি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই হাব ডুপ্লেসিস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার তিন উইল জ্যাক অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার রজত পাটিদার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সৌরভ চৌহান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় দিনেশ্তিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত মাহিপাল নোমর ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট বিজয় কুমার বৈশক ফাস্ট বোলার নাম্বার নয় রিস ফাস্ট বোলার নাম্বার দশ লুকি ফার্গুসন ফাস্ট বোলার নাম্বার এগারো জশ দয়াল ফাস্ট বোলার এখন দেখি নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স এর সম্ভাব্য একাদশ নাম্বার এক সুনীল রায় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ফিলিপ সল্ট opening batsman number 10 venkatesh ayar on-down batsman number 4 suresh ayar middle order batsman and captain number, pass, number 5 angush raghunshi middle order batsman number 6 rinkushing middle order batsman number 7 andra russel batting all-rounder number 8 Deep singh লোয়ার অর্ডার ব্যাটসম্যান নাম্বার নয় মিসেল স্টার্ক ফাস্ট বোলার নাম্বার দশ হরশীত রানা ফাস্ট বোলার এবং নাম্বার এগারো বরুণ চক্রবর্তী স্পিন বোলার এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ একুশ এপ্রিল দু হাজার চব্বিশ সময় বিকাল চারটা ভেনু ইডেন গার্ডেন কলকাতা কলকাতা বনাম ব্যাঙ্গালুরু ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশ এবং কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ